পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু উল্লেখ করেছেন যা ঘুমানোর সময় করা উত্তম এবং এতে ফেরেশতারা জড়িত থাকেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ উজু করে ঘুমাতে যায়, তিনি বলেন, তোমরা তোমার শরীরকে পবিত্র করো যেন রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পবিত্র করেন। যে ব্যক্তি অজু অবস্থায় ঘুমায়, আল্লাহ একজন ফেরেশতা পাঠান। সে ফেরেশতা সারা রাত তার মাথার পাশে থাকে এবং বলে, হে আল্লাহ, আপনার এই বান্দাকে ক্ষমা করুন যিনি পবিত্র অবস্থায় রাত কাটিয়েছেন।
সুবহানাল্লাহ,
এবং সেই ফেরেশতা সারা রাত আপনার জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে, শুধু এই কারণে যে শুধু ঘুমানোর আগে উজু করেছিলেন।
সুবহানাল্লাহ,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়ার কথাও বলেছেন। আয়াতুল কুরসি পাঠ করলে কি হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি আপনার জন্য রক্ষাকারী হয়ে দাঁড়ায়। আল্লাহ একজন ফেরেশতা পাঠান যিনি আপনার পাহারাদার হয়ে থাকেন এবং রাতে কোনো শয়তান আপনার ধারে কাছেও আসতে পারে না। সুতরাং শুধুমাত্র উজু করে আয়াতুল কুরসি পাঠ করে জিকির করে আপনি একজন পাহারাদার ফেরেশতা পেয়ে যান। আপনি একজন ফেরেশতা পান যিনি সারা রাত আপনার জন্য ক্ষমা চেয়ে থাকে, আপনার রাতটা বিশেষভাবে শেষ করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ফলে আপনি যদি ওই রাতে মারা যান, তাহলে আল্লাহর স্মরণে থাকা অবস্থায় আপনার মৃত্যুবরণ হবে ইনশাআল্লাহ। কিন্তু যদি আপনি জেগে ওঠেন, তখন আপনার সকাল শুরু হয় আল্লাহর দিকে মনোযোগ দিয়ে। এটি একটি গুরুত্বপূর্ণ বোঝার ব্যাপার। আপনি সেই পথেই ফিরে আসেন যে পথে আপনি ঘুমাতে গিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে যাত্রার পথে।
সুবহানাল্লাহ।
হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় যেতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আর যখন জেগে উঠতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি আমাদের মৃত্যুর পরে জীবন দিলেন এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, সবাইকে মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদেরকে এর উত্তম প্রতিদান দিন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।